সুন্দর মনোরম বসন্তের যাওয়ার পালা প্রায় এসেই গেল, আর একটু একটু করে যেন গ্রীষ্মের আবহাওয়ার আভাস পাওয়া যাচ্ছে। বসন্তের সকালে এই ঝলমলে রোদ আর কোকিলের কুহুস্বর যেন মন মাতিয়ে দেয়। আর শুধু কি মনে হয় বলো তো, সারা বছরের আবহাওয়াই যেন বসন্ত থাকে। কিন্তু মানুষ চায় এক আর হয় আর এক। তাই আমি বললে তো আর সারা বছর বসন্ত থেকে যাবে না। কালের নিয়মে সবাইকেই যেতে হয় আর নতুনভাবে ফিরে আসতে হয় এই পৃথিবীর বুকে। সময় অতিক্রান্ত হলে ঋতুকালই হোক বা মানুষের জীবনই হোক, তাকে চলে যেতে হয়। তবে এই মুহূর্তে আমার কি মনে হচ্ছে জানো তো, বসন্তের শক্তিই মনে হয় এতটা যে মানুষকে ভাবপ্রবণ করে তুলতে পারে। যেভাবে আমি তোমাদের সামনে এইভাবে প্রলাপ বকে চলেছি। যাই হোক, বেশি প্রলাপ আর না বকেই বলি যে সকাল সকাল স্নানটা হয়েছে, এবারে পুজো দেব। এই যে মন্দিরে ফুল জল সব দিয়ে দিচ্ছি, এরপরে যাব পুজো দিতে। সকালের দিকে রোদটা বলেই মনে হয় তাও রোদরে দাঁড়ানো যাচ্ছে, দুপুরের দিকে যে কি হবে জানি না। মানে এটাই দেখে মনে হচ্ছে যে গ্রীষ্মকাল আসছে আসছে করছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel weekly vlog with Sunanda. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। নতুন আর একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। নতুন দিন নতুন সকালের সাথে চলে এলাম বন্ধু তোমাদের কাছে। পুজো সেরে এসে বসেই ভাবছি তোমাদের সঙ্গে আগে একটু কথা বলে নিই, তারপর খাওয়া দাওয়া হবে। এমনিতেই তো দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে নটা বেজে গেছে। আর কি বলতো, আমাদের পুজো না সেরে খেতে একদমই ভালো লাগে না। ছোট থেকে অভ্যাস যে আগে পুজো করব তারপর খাওয়া দাওয়া হবে। আর আজকে একটা যে বিশেষ ব্যাপার তোমাদের সঙ্গে শেয়ার করব ভেবেছি, যে একটা পরিবর্তন হয়েছে। কি পরিবর্তন সেটা তোমরা কি বুঝতে পেরেছো ভিডিওটা যে প্রথম থেকে দেখলে? আর যদি না বুঝতে পারো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, অবশ্যই বুঝতে পারবে কি পরিবর্তন হয়েছে। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো, ভিডিওটা কন্টিনিউ করো।
ওটা আমি খাবো।
এই যে মা দেখছি দুজনের জন্য মুড়ি বেড়ে নিচ্ছে।
দেখ,
না না না, তো এগুলো পাশে নিয়ে চলে যাই। আসলে এই ঘরটার মধ্যে বসে খেলে একটু অন্ধকার লাগে, রান্নাঘরটার দিকে বসে খেলে একটু আলো লাগে, আর এই সময় লাইট জ্বালাতেও হয় না, তার জন্য ওই ঘরে বসে খাবো।
জল বোতল দিয়েছো?
হুম, কাঁচা ছোলা একটু নিয়ে নিই। কাঁচা ছোলা বেশ গজা বেরিয়ে গেছে, নিয়ে নিই ছোলাগুলো।
সকাল সকাল এই ছোলা দিয়ে জল দিয়ে মুড়ি খেলেই ভালো। আর এই যে দেখো মা এই সব কিছু জোগাড় করেছে। এগুলো কি কাজে লাগে বলো তো? আমি হোমমেড তেল বানাই নিজের জন্য। তো আমার তেলটা শেষ হয়ে গেছে, তার জন্য মা এই সব আবার জোগাড় করে এনেছে। আজকে তেলটা বানিয়ে নেব। চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর। মা এসো, আমার মুড়িয়ে জল দিয়ে দাও একটু। পাতার বাহার, কত রকম পাতা, ক রকম পাতা আছে মা?
এক দুই তিন চার পাঁচ ছয়, আর ফুল সাত।
আরও লাগবে, অ্যালোভেরা লাগবে তো।
ও অ্যালোভেরা।
হুম।
মা মেয়ে মিলে কাঁচা ছোলা আর মুড়ি জল দিয়ে খেতে শুরু করে দিয়েছি। অন্যান্য দিন কি বলো তো একটু আধটু মুড়ি মাখিয়ে খাই, কিন্তু আজকে আর একদম মাখিয়ে খেতে ইচ্ছে করছে না। আজকে মনে হলো যে একটু জল দিয়েই মুড়িটা খাই, কারণ একটু একটু গরমও লাগছে, গরমটা আস্তে আস্তে মনে পড়ছে, আর তার জন্য জল দিয়ে খেলেই পেটটাও ঠান্ডা হয় আর মনটাও ঠান্ডা, সবই ঠিকঠাক। এবার গরম আসছে মানে সবই ঠান্ডা খেতে ইচ্ছে করবে। মুড়িও যেমন জল দিয়ে খেতে ইচ্ছে করছে আজকের থেকে, এরপর একটু একটু গরম যখন বাড়তে থাকবে তখন মনে হবে গরম ভাতও জল দিয়ে খাই।
যাই পুকুরে মুড়ি খাওয়ার বাসনগুলো ধুয়ে নিই, তারপর আবার রান্না বসাবো। এই যে দেখো, এই যে হিংচে গাছ লাগিয়েছি আমি, কতটা হয়ে গেছে দেখেছো? অনেকটা জায়গা নিয়ে নিয়েছে, একটু জায়গা লাগিয়েছিলাম, দেখো কত জায়গা পুরো হিংচে হয়ে গেছে।
আসলে পুকুর পাড়ে জলটাও কাছাকাছি সবসময় পাচ্ছে আর রোদটাও সুন্দর লাগছে, তার জন্য গাছগুলোও সুন্দর বেশ খুব অল্প সময়ই চারদিকে ছড়িয়ে পড়েছে। আমিও পুকুরে এসেছি আর মাও দেখছি চলে এসছে। এই যে একটা রুটি বেড়ে গেছে কালকের, মাছকে দিয়ে দিচ্ছে। পুকুরে সব মাছ দেওয়া হয়েছে আর চার মাস মতো হলো, মাছগুলো ছোট আছে, তার জন্য এরকম যা যা খাবার বাড়ে একটু একটু করে টুকরো টুকরো করে দেওয়া হয়। ভাত হলে একটু মাখিয়ে দেওয়া হয়, আর আটা হলে আটাকে গুলে দেওয়া হয়। মাছের খাবারও মাঝে মধ্যে এনে দেওয়া হয়, কিন্তু আমাদের এই তিন বাড়িতে, আমার কাকিমাদের আর আমাদের বাড়িতে যে খাবারগুলো অতিরিক্ত হয় ওগুলোও আমরা দিয়ে রাখি। কম সময়ে মাছটা বড় হলে বন্যার আগে মাছটা তুলে বিক্রি করে দেওয়া যায়। আর আমাদের এদিকে যেহেতু বন্যা এলাকা, মানে মাছকে নিয়ে খুবই ভয় ভয় থাকতে হয়।
কি করছো গো? হ্যাঁ, কাঁকড়া?
কাঁকড়া কাঁকড়া ধরছি।
কি কাঁকড়া গো?
হ্যাঁ, এই চিতি কাঁকড়া।
চিতি কাঁকড়া না পুকুরে কাঁকড়া? চিতি কাঁকড়া।
এই
ই বাবা, ছাড়ো দেখি, ছাড়ো, এখানে ছাড়ো। ইয়ে ভাই চলে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে।
এই দেখ,
হ্যাঁ, পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল, ধরো।
এই রে যা পালিয়েছে। না এইটা এইটা
এই
কি রে বাবা,
দেখো ক্যাঁকড়া পুরো অবস্থা খারাপ করে দিচ্ছে।
ওরে বাবারে বাবারে, সিটি ক্যাঁকড়া এটা।
উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও।
বাপরে,
কাঁকড়াটার ছোটার গতিটা শুধু দেখো কিভাবে ছুটে পালিয়ে যাচ্ছে। শুধু এখন ভাবছে যে কিভাবে গিয়ে জলে পড়ে যাব।
দেখছো দেখছো ছুটছে, দেখছো? এই চিতি কাঁকড়াগুলো আমি কিনে এনে ছেড়েছিলাম, একদম ছোট ছোট ছিল, পুকুরে ছেড়ে দিয়েছিলাম, দেখো কত বড় হয়ে গেছে। এই যে দেখো, দেখেছো চিতি কাঁকড়ার পা গুলো দেখো কিরকম পাখনার মতো। উল্টাও, উল্টালেই ছুটবে।
এটা কটাল এলে এরকমটা অমাবস্যা কটাল।
অমাবস্যা পূর্ণিমাতেই উঠে আসে।
হ্যাঁ, কটালে এদের পা গা দেখছি। এই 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 পুরা এর মতো।
ধরো ধরো ধরো, ধরে রেখে দাও।
বাবা, ও কামড়ালে আর উপায়।
দাঁড়াগুলো কত সরু সরু, কামড়ালে পুরো আঙুল কেটে দেবে।
হুম, দেখছিস পায়ের?
আমাদের পুকুরে কিন্তু চিটি কাঁকড়া ছিল না, আমি এনে ছেড়েছিলাম বলেই হয়েছে। অনেকগুলো উঠে চলে গেছে বলো,
হ্যাঁ, সেই কটালে এগুলো পালিয়ে যায়।
ওই অমাবস্যা পূর্ণিমাতে আর কি।
হ্যাঁ, অমাবস্যা পূর্ণিমাতে পালিয়ে যায়।
একবার তো ওই মাঠের ওইদিকে ধরলো তো কজন,
হ্যাঁ, এই বাবা,
ধরে রেখেছে নিচে। কি হবে কাঁকড়ার টক।
তোমরা আমার ওই ভিডিওটা দেখেছো কিনা জানি না, বেশ কয়েক মাস আগে কিন্তু আমি চিতি কাঁকড়া কিনে এনেই ভিডিও বানিয়ে দেখিয়েছিলাম যে চিতি কাঁকড়ার ঝাল বানিয়েছি। তো ওই চিতি কাঁকড়া যখন কিনে আনি তখন বেশ কিছু কাঁকড়া ছোট ছিল, তো ওইগুলো মা বলেছিল যে পুকুরে ছেড়ে দে, যদি হয় এই পুকুরেই থাকবে। তো ছেড়েও ছিলাম, কিন্তু বড় হওয়ার সাথে সাথে যে এই অমাবস্যা পূর্ণিমাতে কাঁকড়াগুলো উঠে যায় আমরা কিন্তু জানতাম না, অনেক কাঁকড়া উঠে গেছে।
এই সকাল টাইমে তো প্রচুর ব্যাঙ বাচ্চা থাকে,
সকালে বেশি।
দেখা দেখা দেখা।
আমি এমনই মূর্খ, দেখো ব্যাঙ বাচ্চা বলছি, এদেরকে যে ব্যাঙাচি বলে আমি এটাই বলতে ভুলে গেছি।
আরে পুকুরে নামলে তো পায়ে এসে কুরকুর করে, পায়ে কামড়াতে থাকে
হুম হুম, ব্যাঙাচি ব্যাঙাচি এগুলো
ব্যাঙাচি।
ব্যাঙাচি।
মায়ের হাসিটা দেখেছো?
হ্যাঁ,
তোমার হাসির দাম কত বলো? হ্যাঁ,
কে দেবে আমায় হাসির দাম?
শেষমেশ মাকে বললাম আমিই হাসির দামটা দেবো, কারণ সবসময় আমিই হাসি দেখছি, আমিই হাসি উপভোগ করছি, তার জন্য দামটা তো আমাকেই দিতে হবে না।
কে দেবে?
চলো এই যে ধোয়া ধুয়ে হয়ে গেছে বাসন, সকালের খানা পিনা হলো, এবারে দুপুরের রান্না। চলো
দুপুরে কি রান্না হবে রে?
দুপুরে হাওয়া হাওয়া খাবো, হাওয়া হাওয়া খাবো আর ঘুমাবো, হাওয়া খাবো আর ঘুমাবো দুপুরে।
হাওয়া খাবি, হাওয়া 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 খেয়ে যাবি শুধু।
তো এই যে দুধটা জাল দিয়ে নেব, কালকের যে দুধটা আছে সেই দুধের সঙ্গেই জাল দেবো। এই যে কালকের এইটুকু দুধ আছে, মা মেয়ে মিলে রাতে দুধ চা বানিয়ে খেয়েছিলাম। চা তো খুব একটা পছন্দ করি না, তবে যখন মন চায় সেই একটু আধটু চা করে খাই আর কি। দুধটা জাল দিতে বসিয়েই এসে আগে আমি চুলটা বেঁধে নিচ্ছি, কারণ চুল ছেড়ে কোনো কাজই হয় না, আর চুল ছাড়া থাকলে এদিক ওদিক হয়তো চুলও পড়তে পারে, তার জন্য বেঁধে নেওয়াই বেস্ট। যদিও চুলটা এখনও হালকা ভেজা রয়েছে, তবুও কিছু করার নেই। আমার আবার চুলের অনেক সমস্যা, তার জন্য আগে আমি শুকিয়ে নেওয়ার চেষ্টা করি, কিন্তু প্রায়ই চুলটা হালকা ভেজা থাকলেও বেঁধে নিতে হয় কাজের জন্য। যাই হোক, আজকে আর কোনো সবজিও সেরকম বাড়িতে নেই, তার জন্য এই যে আলু সেদ্ধ ভাত করে নিয়েছি, উপর দিয়ে দিয়েছি, আর এই যে পুঁটি মাছের টক কালকের ছিল, তো এই তেঁতুল টক আছে, এই আলু সেদ্ধ আর পুঁটি মাছের টক দিয়েই খাওয়া হয়ে যাবে আজকে ভাত। তো মোটামুটি হালকা পাতলার উপর রান্নাবান্না হয়ে যেতেই বসে পড়লাম আমার চুলের জন্য অত্যন্ত প্রয়োজনীয় তেলটা বানানোর প্রস্তুতি নিতে। যা যা পাতাগুলো দেখছো সবই আমার তেলের পরিমাণ অনুযায়ী নিয়ে নেব। আর সর্বপ্রথম পাতাগুলোকে পোকামাকড় আছে কিনা ভালোভাবে চেক করে ধুয়ে পরিষ্কার করে নেব। অ্যাকচুয়ালি আমরা গ্রামে থাকি বলেই এই পাতাগুলো কিন্তু অনায়াসেই পেয়ে যাই, কোনো রকম খরচ ছাড়াই। শহরে কিন্তু এসব কিনতে হয়। যাই হোক, এদিক দিয়ে অনেকটাই সুবিধা পেয়েছি। চুলের সমস্যায় সত্যিই যখন খুবই চিন্তিত ছিলাম আর অনেক রকম তেল ইউজ করেছি, কোনো ফলাফল পাইনি, তখনই কিন্তু youtube এর এক দিদিভাইয়ের ভিডিও দেখেই তেলটা বানানোর উৎসাহ পেয়েছি। যাই হোক, তেলটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করেছে। তারপর থেকে আর কোনো নামি দামি তেল ইউজ করিনি। আমার কাকিমা, বোন, কয়েকজন বান্ধবী সবাইকেই বানিয়ে দিয়েছি এই তেলটা, আর ওরাও খুব উপকার পেয়েছে। মায়ের এই যে আলু মাখাটাও কমপ্লিট হয়ে গেছে, আমিও মাছের টকটা বের করে নিলাম, আর ওদিকে পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে শুকোতে দিয়ে এসেছি। খাওয়া হয়ে গেলেই তেলটা বানাবো।
খাওয়া দাওয়ার পর কিন্তু একটুও রেস্ট নিইনি, সঙ্গে সঙ্গেই চলে এসেছি তেলটা বানানোর জন্য, যেটাকে বলে আমার চুলের অমৃত। তো দেখো এই সব জিনিসগুলোই নিয়েছি, আর আরও কিন্তু অনেক জিনিস রয়েছে সঙ্গে যেগুলো গুঁড়ো করে থেতো করে দিতে হয়। আর এই যে অ্যালোভেরার কথা একদম ভুলে গেছিলাম, আমাদের বাগানে চলে এসেছি অ্যালোভেরা তুলতে। তুলে একটু সময় রেখে দেবো, ওর যে বিষাক্ত পদার্থটা থাকে ওটা বেরিয়ে যাবে, তারপরে ভালোভাবে ধুয়ে কেটে কুটে তেলে ইউজ করব। প্রায় দশ মিনিট মতো হলো তেলটা বানানো শুরু করে দিয়েছি। তো মোটামুটি এই যে লো ফ্লেমেই চলছে আমার তেলটা বানানো, আর দশ মিনিট মতো হলেই হয়ে যাবে, একেবারে লো ফ্লেম। তারপর ঠান্ডা করে এর মধ্যে আরও কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে বোতলের মধ্যে ভরে নেব। এটাই হচ্ছে আমার চুলের অমৃত। তো আজকে ভিডিওর একেবারেই প্রথমেই আমি যে ব্যাপারটা বলেছিলাম যে একটা পরিবর্তন কিছু হয়েছে, সেই ব্যাপারটাই এখন বলতে চলে এলাম। এই যে মন্দির দেখছো, আমার কিন্তু প্রায় অনেক ভিডিওতেই তোমরা কিন্তু আমার এই মন্দির দেখেছো, আমাকে তুলসী গাছে জল দিতে দেখেছো বা পুজো হতেও দেখেছো। কিন্তু দুর্ভাগ্যবশত এই মুহূর্তে এই মন্দিরটা বন্ধ, কারণ এই মন্দিরকে বিসর্জন দিয়ে আবার নতুন কাকিমাদের এই মন্দির বানানো হয়েছে। খুবই পুরনো প্রতিষ্ঠিত মন্দির, তবুও কিছু করার নেই, ব্যাপারটা খুবই দুঃখজনক, তবুও এই কাজটা করতে হয়েছে। কাকিমাও চায়নি মন্দিরটাকে বিসর্জন দিতে, তবুও এই যে যারা বাস্তু সম্পর্কে বোঝেন তারা এসে বলেছে যে কাকিমাদের বাড়ি যেহেতু উঁচু তো মন্দিরও উঁচু করতে হবে, তার জন্য এই ডিসিশান নিয়ে এইভাবে মন্দির করতে হয়েছে।
তো বন্ধুরা এবার বুঝতে পারছো পরিবর্তনটা কি হয়েছে। আসলে আমাদের যে এই মন্দির, আগের যে মন্দির, এই মন্দির বহু বছর আগের, তখন আমাদের মাটির বাড়ি ছিল। এই কাকিমাদের বাড়ি যেখানে, এই যে এখানে মাটির বাড়ি ছিল, আমরা সবাই মিলে থাকতাম। তো বন্যা হওয়ার কারণে ওই মাটির বাড়ি ভেঙে সবার বাড়িতে আবার বাড়ি বানানো হয়েছে। আমাদের হয়েছে, কাকিমা ছোট কাকিমাদের হয়েছে, আর এই যে পেছনে আমার বড় কাকিমাদের হচ্ছে। তো এবার যে যার বাড়ি অনুযায়ী তো মন্দির হওয়া চাই। আর অনেকেও বলেছে যে কাকিমাদের বলেছে যে বাড়ির অনুপাতে একটু উঁচু মন্দির করতে হয়, তার জন্য ওই মন্দিরকে বিসর্জন দিয়ে এই মন্দির বানানো হয়েছে। তো এটাই হচ্ছে পরিবর্তন, এতদিনে হয়ে গেছে, যা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো আজকে শেয়ার করছি যে পরিবর্তনটা কি। যাই হোক, আমাদের মন্দির কবে হবে কি হবে কিছুই জানি না, তবে এখন আমরা এই পূর্ণিমা পুজো টুজো হলে এইখানে কাকিমাদের বাড়িতেই আসি এবং এখানেই পুজো করি। তো বন্ধুরা আজকের মতো এটুকুই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।